চীন আবারও গোটা দুনিয়াকে অবাক করেছে। নীরবে নিঃশব্দে গোপনে তারা এমন কিছু নির্মাণ শুরু করেছে যার খবর জানে কেবল হাতে গোনা কয়েকটি দেশের প্রেসিডেন্টরাই। আজ উন্নত বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলো থমকে দাঁড়িয়ে একটা দিকে তাকিয়ে আছে, চীনের দিকে। কারণ চীন চুপচাপ ঢালছে বিলিয়ন বিলিয়ন ডলার এমন কিছু প্রকল্পে যেগুলো এখনো পর্যন্ত পৃথিবীর কাছে অসম্ভব বলেই মনে হয়। কিন্তু প্রশ্ন হলো, চীন আসলে কি বানাচ্ছে? এগুলো কি শুধুই প্রযুক্তি নাকি ক্ষমতার নতুন সংজ্ঞা? আর এই গোপন প্রকল্প কি বদলে দিতে চলেছে পুরো বিশ্বের ভবিষ্যৎ? তাই জানবো আজকের এই ভিডিওতে। ডালিয়ান ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, চীন আবারও গোটা দুনিয়াকে চমকে দিয়েছে। এবার তারা বানাচ্ছে এমন এক প্রজেক্ট যা দেখে আমেরিকার মতো দেশগুলো লজ্জায় পড়তে পারে। ভাবতে পারছেন, সমুদ্রের বুকে তৈরি হচ্ছে একটি সম্পূর্ণ আন্তর্জাতিক বিমানবন্দর। হাজার হাজার চীনা ইঞ্জিনিয়াররা বোহাই সাগরের জিঞ্জা উপসাগর ভরাট করে গড়ে তুলছে পৃথিবীর সবচেয়ে বড় ভাসমান এয়ারপোর্ট। প্রায় 15,000 বিঘা সমুদ্রের বালি, পাথর আর মাটি দিয়ে ভরাট করে তৈরি হচ্ছে এক বিশাল কৃত্রিম দ্বীপ। লিবেরার 9800-র মতো দানবাকৃতির মেশিন, আর দিন রাত ছুটে চলছে 3000-এর বেশি ট্রাক, যেন সমুদ্রের উপর একটি নতুন শহর গড়ে তোলা হচ্ছে। 2023 সালে শুরু হয় এই মেগা প্রকল্প, শেষ হতে পারে 2030 সালে। তখন এখানে থাকবে 4টি রানওয়ে, প্রতিদিন উঠবে প্রায় 500 বিমান, আর একসাথে পার্কিং করা যাবে প্রায় 700টি বিমান। প্রশ্ন একটাই, এটা কি ভবিষ্যতের বিমানবন্দর? চীনের ইয়াংজি নদীর মাঝখানে দাঁড়িয়ে আছে একটি বিশাল কাঠামো, থ্রি গর্জেস ড্যাম। এটা শুধু একটা বাঁধ নয়, এটি মানুষের তৈরি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জলবিদ্যুৎ প্রকল্প। এই ড্যাম তৈরি হওয়ার পর বিজ্ঞানীরা লক্ষ্য করে এক বিশাল ঘটনা, পৃথিবীর ঘূর্ণায়নে এসেছে বিশাল পরিবর্তন। দিনের দৈর্ঘ্য বেড়েছে প্রায় 60 ন্যানো সেকেন্ড, আর পৃথিবী তার অক্ষ থেকে প্রায় 2 সেন্টিমিটার সরে গিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই ড্যামের ভেতরে আসলে কি আছে যা পুরো পৃথিবীর নিয়মই নাড়া দিয়ে দিয়েছে? 154 মিটার উঁচু এই ড্যাম আটকে রাখতে পারে প্রায় 12.65 বিলিয়ন ঘনমিটার পানি, মানে বাংলাদেশের 12টি নদীর সমান পানি। আর এই পানি থেকে তৈরি হয় অবিশ্বাস্য পরিমাণ বিদ্যুৎ, যা বাংলাদেশের দুটি বিভাগে পুরো বিদ্যুতের চাহিদা মেটাতে পারে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, প্রতি বছর এখানে করা হয় একটি বিশাল ফ্লাশিং অপারেশন, যখন হঠাৎ করে ছেড়ে দেওয়া হয় পুরো পানি। এই দৃশ্য দেখতে লাখ লাখ পর্যটক ছুটে আসে এখানে। চীনের দক্ষিণ সমুদ্রের নিচে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য নির্মাণ, জংশন লিঙ্ক। এটা কোনো সাধারণ টানেল নয়, এটা প্রায় 7 কিলোমিটার লম্বা, পুরোপুরি পানির নিচে তৈরি এক বিশাল পথ, যার ভেতর দিয়ে চলে গেছে চড়া 8 লেনের রাস্তা। ভাবুন একবার, আপনি সমুদ্রের তলদেশে আর আপনার চারপাশ দিয়ে ছুটে চলছে হাজার হাজার গাড়ি। এই টানেল এখন বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে চড়া পানির নিচে রাস্তা। এটা বানাতে চীন খরচ করেছে প্রায় 4.83 বিলিয়ন মার্কিন ডলার। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর তথ্য এখানেই শেষ নয়। এই টানেল এমনভাবে নির্মাণ করা হয়েছে যা একসাথে সহ্য করতে পারে 80,000 টন পানির চাপ। একটা ছোট ভুল আর মুহূর্তে সবকিছু ধ্বংস হয়ে যেতে পারত।
এই কারণে টানেলের ভেতরে ঢুকলে আপনার মনে হবে আপনি কোনো শহরের রাস্তার ভেতর দিয়ে যাচ্ছেন। এই টানেল তৈরি হওয়ার আগে এক শহর থেকে আরেক শহরে যেতে সময় লাগতো প্রায় 3 ঘন্টা। আজ এই একই পথ পাড়ি দিতে লাগে মাত্র 30 মিনিট। কিন্তু প্রশ্ন হলো, সমুদ্রের নিচে এমন দানবাকৃতি নির্মাণ করে চীন আসলে শুধু সময় বাঁচাচ্ছে, নাকি তারা দেখিয়ে দিয়েছে ভবিষ্যৎ অবকাঠামো ঠিক কেমন হতে চলেছে? চীনের চাংকিং শহরে রয়েছে একটি এমন রেল স্টেশন, যেটা দেখে প্রথমে মনে হবে এটা কি সত্যি নাকি সিনেমার দৃশ্য। এই মনোরেল স্টেশনটি সারা বিশ্বের আলোচনার কেন্দ্র, কারণ এখানে প্যাসেঞ্জার ট্রেন কোনো টানেল বা সেতুর ভেতর দিয়ে নয়, সরাসরি একটি আবাসিক ভবনের মাঝখান দিয়ে ছুটে যায়। ভাবুন একবার, আপনি আপনার ফ্ল্যাটে বসে আছেন আর আপনার বাড়ির ভেতর দিয়ে একটি ট্রেন পার হয়ে যাচ্ছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই স্টেশন এমন নিখুঁতভাবে ডিজাইন করা যাতে ভবনের বাসিন্দাদের দৈনিক জীবনে একটু বিরক্তি সৃষ্টি না হয়। এটা পৃথিবীর একমাত্র রেল স্টেশন যেখানে আবাসিক ফ্লোরগুলোর মাঝখান দিয়ে মাল্টি লেভেলের মনোরেল ট্রেন চলাচল করে। স্টেশনের ভেতরে রয়েছে আধুনিক সাউন্ড প্রুফিং সিস্টেম, ফলে বাসিন্দারা ট্রেনের শব্দ প্রায় শুনতেই পান না। এখানে ট্রেন চলে, কিন্তু জীবন থেমে থাকে না। প্রশ্ন হলো, এই ধরনের নকশা কি শুধু চীনের পক্ষেই সম্ভব? সাংহাই শহরের এক প্রান্তে, যেখানে একসময় ছিল পরিত্যক্ত একটি খনির গর্ত, আজ সেখানে দাঁড়িয়ে আছে একটি অবিশ্বাস্য নির্মাণ, একটি হোটেল, কিন্তু মাটির উপরে নয়, মাটির প্রায় 88 মিটার গভীরে। এই হোটেলটি মোট 18টি তালা, এর মধ্যে 16 তালা প্রায় মাটির নিচে আর বাকি দুটি তালা সম্পূর্ণ পানির নিচে নির্মাণ করা হয়েছে। ভাবুন তো, আপনি ঘুমাচ্ছেন, আপনার জানালার ওপাশে ভেসে বেড়াচ্ছে পানির নিচের জগৎ। এই হোটেল বানাতে চীনের লেগেছে প্রায় 12 বছর সময় আর খরচ হয়েছে প্রায় 550 মিলিয়ন মার্কিন ডলার। এটিকে ধরা হয় চীনের অন্যতম সবচেয়ে লাক্সারিয়াস হোটেল। এখানে রয়েছে মোট 336টি বিলাসবহুল রুম আর সবচেয়ে বিস্ময়কর অংশ, পানির নিচে তৈরি দুটি ফ্লোর। রয়েছে অত্যাধুনিক রেস্টুরেন্ট এবং বিশাল অ্যাকোয়ারিয়াম। এখানে বসে খাবার খেতে খেতে দেখা যায় নীরব সমুদ্র জীবন। কিন্তু প্রশ্ন হলো, পরিত্যক্ত এক খনিকে এভাবে বিলাসিতার রাজ্যে রূপান্তর করা কি সাহস, নাকি চীনের ভবিষ্যৎ চিন্তারই প্রমাণ? চীন দেখিয়ে দিয়েছে সীমা কেবল কল্পনার জায়গা, যেখানে সাহস আছে সেখানে অসম্ভবও সম্ভব। মানুষ যখন স্বপ্ন দেখার সাহস পায়, ভবিষ্যৎ তখন তার হাতেই। এটাই চীনের শিক্ষা, এটাই সম্ভাবনার প্রতীক। আর আমাদের কৌতূহলই নির্ধারণ করবে আমরা কতদূর যেতে পারবো।